নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Mahakumbh মেলা চলছে 13 জানুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত। এখন পর্যন্ত 55 কোটি মানুষ মহাকুম্ভে গিয়ে পবিত্র স্নান করেছেন। এতই মানুষের আস্থা ভারতবর্ষে যে প্রায় সমস্ত ভারতবর্ষ থেকে এমনকি বিদেশ থেকে মানুষ মহাকুম্ভে স্নান করতে যাচ্ছেন। আর সেই মহাকুম্ভ নিয়েই এবার বিতর্কিত মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বললেন যে আমি মহাকুম্ভ নাই বা বললাম, এটা এখন মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো। 29 জানুয়ারি মহাকুম্ভে মৌনী অমাবস্যায় মানুষের ঢল নেমেছিল পুণ্য স্নান করতে, কারণ অন্যতম দিন বলা হয়েছে মৌনী অমাবস্যাকে। তাই মানুষের ঢল নেমেছিল, পুণ্যার্থীদের ঢল নেমেছিল, আস্থাকারীদের ঢল নেমেছিল মহাকুম্ভে, যার কারণেই একটা দুর্ঘটনা ঘটে গেছে এবং তখন সরকারি হিসেবে 30 জনের মতো মানুষের পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে। আর সেখানে মমতা ব্যানার্জি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ আখ্যা দিয়ে বলছেন যে 30 নয় হাজারে হাজারে তার অনুমান মৃত্যু হয়েছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ এবং মৃত্যুকূপের মতো হয়ে গেছে বলে রীতিমতো বিতর্ক সৃষ্টি করলেন। সেই সঙ্গে সাফাই দিতে গিয়ে এও বলেছেন যে মহাকুম্ভকে তিনি সম্মান করেন, গঙ্গা মাকে শ্রদ্ধা করেন, কিন্তু এত প্রচার করেছেন যে কোনো পরিকল্পনা হয়নি। সেই সঙ্গে বলেছেন যে মহাকুম্ভে ভিআইপি কালচার রয়েছে, সাধারণের জন্য আলাদা, ভিআইপিদের জন্য আলাদা, এবং মহাকুম্ভে পবিত্র গঙ্গার জলকে বিষাক্ত করা হয়েছে। একেবারে যথার্থ বলেছেন, একথা মেনে নেওয়া যায়, কেননা গঙ্গার জল বিষাক্ত হয়েছে কেন্দ্রীয় সরকারের রিপোর্টেই সত্যি। আবার ভিআইপি কালচার রয়েছে সে নিয়েও সত্যি, সেটা যে উত্তরপ্রদেশ সরকারের প্রশ্রয়ই হচ্ছে সেটাও মেনে নেওয়া যায়, কিন্তু মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা কোনো অবস্থায় গ্রহণ করা যাচ্ছে না। 55 কোটি মানুষ যারা সত্যিকার অর্থেই নিজেদের গঙ্গা মায়ের আশ্রয়ে স্নান করে পবিত্র মনে করেন, তাদের আস্থার উপর রীতিমতো বিতর্কিত মন্তব্য করলেন। তাহলে তারা মৃত্যুকুম্ভে স্নান করেছেন এটাই বোঝাতে চাইলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মৃত্যুকূপে স্নান করতে যাচ্ছেন, এত 55 কোটি মানুষ কি মৃত্যুকূপে স্নান করে এসেছেন, এটাই বোঝাতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আসলেই হিন্দু ধর্মের আস্থা নিয়ে যে মমতা ব্যানার্জি লাগাতার ভাবাবেগে আঘাত করেন, সেটা যেন মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার মাধ্যমে পরিষ্কার হয়ে গেছে। আর পশ্চিমবঙ্গের যারা সত্যিকার অর্থেই হিন্দু ধর্মে বিশ্বাস করেন, তাদেরও বলা বাহুল্য, মুখ্যমন্ত্রীকে এতদিন ধরে সহ্য করছেন, এমন সমর্থনও করে যাচ্ছেন। অন্য ধর্মের বিষয়ে কি বলতে পারবেন সে কথা ছেড়েই দিলাম। তিনি অন্য ধর্ম নিয়ে বলা দূরে থাক, দেখা যাচ্ছে যে রাজনীতির কারণে তিনি অন্য ধর্মকে তোষণ করে যাচ্ছেন রীতিমতো।
ডাকতি না বহুত জন মারবা।
অন্য ধর্ম যাতে খুশি হয়, এমনকি তাদের ধর্মীয় গোঁড়ামিকে পর্যন্ত প্রশ্রয় দিচ্ছেন, হিংসাকে পর্যন্ত প্রশ্রয় দিচ্ছেন মমতা ব্যানার্জি। তাহলে সেসব কি? এসব তাহলে কি কি ধরনের রাজনীতি? এবার যদি বিরোধীরা বলেন যে ভোট এলেই মানুষের মৃত্যু হয়, আর মমতা ব্যানার্জি যে বলছেন হাজারে হাজারে মৃত্যু হয়েছে, নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে, আপনার রাজ্যেও তো মহাকুম্ভে পদপিষ্টের কারণে মৃত্যু হয়েছে। যদি হাজারে হাজারে হয়ে থাকে, তাহলে 30 জনের মধ্যে যদি পশ্চিমবঙ্গের মৃত্যুর ঘটনা মহাকুম্ভে হয়ে থাকে, তাহলে আপনার রাজ্যে 30 জনের উপরে মৃত্যু হয়েছে পদপিষ্টে, সেই হিসাব বার করতে তো পারবেন আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে। তাহলে বার করে দেখান না 30 জনের উপরে আপনার রাজ্যে পদপিষ্ট হয়েছে পশ্চিমবঙ্গের মহাকুম্ভে। পারবেন? নিশ্চিতভাবেই পারবেন না। আসলেই রাজনীতি করতে গিয়ে আপনি উত্তরপ্রদেশ সরকারকে আক্রমণ করেছেন, করে মহাকুম্ভ অর্থাৎ মহাকুম্ভকে অপমানিত করেছেন, অবমাননা করেছেন। যে কুম্ভকে মানুষ আস্থার সঙ্গে দেখছেন, যার কারণে মানুষ 50 কিলোমিটার 15 কিলোমিটার ধৈর্য সহকারে ট্রাফিক জ্যামে আটকেও স্নান করতে যাচ্ছেন, রীতিমতো 15-20 কিলোমিটার পায়ে হেঁটে মহাকুম্ভে স্নান করতে যাচ্ছেন। এতটুকুই তপস্যা করছেন মানুষ নিজেদের পবিত্র স্নানে যোগ দিতে। আর এটা কি আপনি বলছেন মৃত্যু কুম্ভ? এবার যদি বিরোধীরা বলে যে ভোট এলেই পশ্চিমবঙ্গে মানুষের মৃত্যু হয়, 30 জনের থেকে অধিক মৃত্যু হচ্ছে, সেটাকে কি মৃত্যু রাজনীতি বলা যায়? আপনি কি মৃত্যু রাজনীতি করেন পশ্চিমবঙ্গে?
2021-এর বিধানসভা নির্বাচনে দেখেছি, তারপর পঞ্চায়েত নির্বাচনে দেখেছি 30 জনের উপর মানুষের মৃত্যু হয়েছে। পরিসংখ্যান পরিষ্কার বলছে। তাহলে কি আপনি ভোটের সময় মৃত্যু রাজনীতি করেন? তৃণমূল কি পশ্চিমবঙ্গে মৃত্যু রাজনীতি করে? এটা কি বলবেন আপনি? যদি মৃত্যু দিয়েই মহাকুম্ভ মৃত্যুকুম্ভ হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গে ভোটের রাজনীতির সময় যখন মৃত্যু হয় মানুষের, তাহলে কি সেটা মৃত্যু রাজনীতি? আপনি কি পশ্চিমবঙ্গে মৃত্যু রাজনীতি করেন? আপনি কি মৃত্যু রাজনীতির মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে? বলবেন আপনি? মৃত্যু দিয়েই যদি ধর্মকে বিচার করেন, মানুষের আস্থাকে বিচার করেন, তাহলে আপনার রাজনীতি কি মৃত্যু রাজনীতি? কারণ পশ্চিমবঙ্গে রাজনীতির কারণে অহরহ মানুষের মৃত্যু হচ্ছে। তাহলে কি বলবেন আপনার রাজনীতিকে? মৃত্যু রাজনীতি, মৃত্যু রাজনীতির মুখ্যমন্ত্রী আপনি। আপনার বোঝা উচিত যে কতটুকু রাজনীতিবিদ হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে বলা দরকার। বাক স্বাধীনতার বলে ধর্ম অবমাননা আপনি করতে পারেন না। আসলেই পশ্চিমবঙ্গের যারা নিজেকে হিন্দু ধর্মের আস্থাকারী বলে মানেন, তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ধর্মকে অবমাননা করার মন্তব্যকে আমলে নেন না, যার কারণেই তাদের ধর্মকে নিয়ে এভাবে আঘাত করতে পারেন। আর শুধু এটা উত্তরপ্রদেশের মহাকুম্ভ নয়, কারণ পশ্চিমবঙ্গে যারাই মহাকুম্ভে যাচ্ছেন এবং যাদের মধ্যে আশা রয়েছে যে সামর্থ্য না থাকায় যেতে পারছেন না এবং যাওয়ার ইচ্ছা রয়েছে, তাদের সবার আস্থায় আঘাত করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোনো অবস্থায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা যায় না 30 জনের মৃত্যুর কারণে আর পদপিষ্ট হওয়ার কারণে। তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে যেভাবে বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের মৃত্যু হচ্ছে রাজনীতির কারণে, তাহলে বলতে বাধ্য হতে হয় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মৃত্যু রাজনীতি করছেন, পশ্চিমবঙ্গকে মৃত্যু রাজনীতির কেন্দ্র বানিয়ে ফেলেছেন। আর কোনো তথ্য নেই। তার কথার সূত্রেই বলা যায়, যদি মহাকুম্ভ পদপিষ্টের কারণে মৃত্যুকুম্ভ হয়ে থাকে, মৃত্যুকূপ হয়ে থাকে, তাহলে পশ্চিমবঙ্গে মৃত্যু রাজনীতি চলছে, রাজনীতির মৃত্যুকূপ হয়ে গেছে পশ্চিমবঙ্গ। পরিষ্কার বলতে পারা যায়। মুখ্যমন্ত্রীর কথার সূত্র ধরে, মুখ্যমন্ত্রীর কথার যুক্তি ধরে পরিষ্কার, আর কোথাও এখানে এদিক সেদিক হবার নয়। যদি মহাকুম্ভ মৃত্যুকুম্ভ হয়ে থাকে, তাহলে পশ্চিমবঙ্গে রাজনীতির কারণে যদি একটা মানুষেরও মৃত্যু হয়, তাহলে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি মৃত্যু রাজনীতি চালু করেছেন। পরিষ্কার বার্তা, যুক্তি এটাই বলছে। আসলেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে যারা মহাকুম্ভকে এবং গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থলে প্রয়াগরাজে পবিত্র স্নানের প্রতি আস্থা রাখেন, সেই আস্থাকে আঘাত করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি শুধু উত্তরপ্রদেশকে নয়, পশ্চিমবঙ্গে যারা মহাকুম্ভের প্রতি আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, তাদেরকেও আঘাত করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার যদি পশ্চিমবঙ্গের মানুষ সত্যিকার অর্থেই হিন্দু ধর্মের প্রতি আস্থা রাখেন, তাহলে মমতা ব্যানার্জিকে রাজনীতির ময়দানে আগামী ভোটে অবশ্যই তার একটা প্রতিফলন দেবেন। না হলে ধরে নেওয়া যায় যে তাদের ধর্মের আস্থাটা একটা ভণ্ডামি, আর কিছুই নয়, শুধু লোক দেখানো। না হলে মুখ্যমন্ত্রী যেভাবে তাদের ধর্মকে আঘাত করেছেন, নিশ্চিতভাবেই যে কারণে তিনি এভাবে আঘাত করতে পেরেছেন, মমতা ব্যানার্জি আঘাত করতে পেরেছেন, সেই ভোটের মাধ্যমেই মমতা ব্যানার্জিকে আঘাত করা উচিত পশ্চিমবঙ্গের হিন্দু ধর্মের প্রতি আস্থা রাখা মানুষের, যাতে তিনি আর ভবিষ্যতে কখনো তাদের ধর্মে আঘাত আসে এমন ধরনের মন্তব্য করতে না পারেন এবং চিরজীবনের জন্য একটা শিক্ষা পেয়ে যান। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।